মাছ মাংস খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে গিয়েছে, তাহলে এই ভর্তার রেসিপি অবশ্যই ট্রাই করুন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ভর্তার রেসিপি শেয়ার করব। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল এবং ঝিঙ্গার খোসা। অবাক হওয়ার কিছু নেই, অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর নিয়ে নিয়েছি কিছু শুটকি, আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু নিয়েছি একটি এবং এর সাথে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দেওয়ার পর এখানে কাঁচা মরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ, লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপর দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি আমি। এবার সবগুলোকে ভালো মতো মিক্স করে নিব। এই ভর্তাটা খেতে যে কি মজা হয় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। এবার আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি 3-4টি সিটি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনি হাঁড়িতে কিংবা কড়াইতেও এটা সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে নিলে সেদ্ধটা খুব ভালো মতো হয়ে যায়। এরপর এটাকে ভালো মতো ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। এটা এবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কী যে মজা, নিজেই বুঝতে পারবেন। ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।